সাহাবায়ে কেরাম এত মর্যাদার অধিকারী হয়েছে, এর অন্যতম কারণ হলো কোরআনের প্রতি, আল্লাহর বাণীর প্রতি তাদের সুদৃঢ় ঈমান ছিল। আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী, মর্যাদাপূর্ণ জীবনের অধিকারী, যদিও তিনি কালো মানুষ ছিলেন, হাবশি গোলাম ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। উমাইয়া তার মালিক ছিল, ওই সময় দাসত্ব প্রথা ছিল। বেলাল রাদিয়াল্লাহু আনহুর মালিক ছিল উমাইয়া, তিনি ছিলেন কেনা গোলাম। ওই সময়ে দাসত্ব প্রথা থাকার কারণে এই কষ্ট তাদেরকে করতে হয়েছিল। উমাইয়া যখন খবর পেয়ে গেল, বেলালকে ডাকলো, বেলাল, তুমি নাকি ধর্মীয় বিশ্বাস পরিবর্তন করেছো, তুমি নাকি বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জীবন আদর্শ ছেড়ে দিয়েছ, আল্লাহর গোলামি গ্রহণ করেছো, মুহাম্মাদের দীক্ষায় দীক্ষিত হয়ে গিয়েছো। বেলাল রাদিয়াল্লাহু আনহু অস্বীকার করেন নাই, স্বাভাবিকভাবে সুন্দর করে স্বীকার করে নিলেন, আমি জেনে বুঝি সত্যকে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। উমাইয়া বলল, বেলাল, তোমাকে মহব্বত করি, তোমাকে ভালোবাসি, তোমাকে আবেদন জানাবো, তোমাকে নির্দেশ দেব, আল্লাহকে ভুলে যাও, মুহাম্মদকে ভুলে যাও। বেলাল দাস ছিলেন, এই কথা ঠিক, দুনিয়ার সেই সাময়িক আসল মালিককে ছেড়ে দেয়া তিনি এক মুহূর্তের জন্য উমাইয়ার আনুগত্য গ্রহণ করেন নাই। আল্লাহু আকবার। তিনি অস্বীকৃতি জানান, আল্লাহকে ছাড়া যাবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলকে ভোলা যাবে না। বোঝানোর পর যখন কাজ হলো না, উমাইয়া আবার সাবধানতা অবলম্বন করার কথা বলল। বেলালকে হুঙ্কার দিয়ে বলল, বেলাল, যদি ধর্মীয় বিশ্বাস পরিবর্তন না করো, আল্লাহ তার রাসূলকে যদি ভুলতে না পারো, পরিণতি ভালো হবে না। বেলাল পরিষ্কার জানায় দেন, যে কোনো পরিণতি গ্রহণ করতে প্রস্তুত, আল্লাহ তার রাসূলকে ছাড়তে প্রস্তুত নই। সুবহানাল্লাহ। নিয়মিত নির্যাতন করা হয়, আর বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হয়, বেলাল, আল্লাহকে কি ভুলতে পারবে না, মুহাম্মদকে কি ভুলতে পারবে না? বেলাল ইমানের পরিচয় দেন, নিয়মিত নির্যাতন করেও তাকে ইমানের পথ থেকে সরানো যায় না। এক পর্যায়ে উমাইয়ার নির্দেশে শাস্তির পরিমাণ বেড়ে গেল, কঠোর শাস্তি নেমে আসলো।
মরুভূমির সেই জনপদে যারা আমরা বসবাস করেছি, মধ্যপ্রাচ্যে যারা প্রবাসী ছিলেন এখনো আছেন, ওই জায়গায় মরুভূমির উত্তপ্ত বালু গরম হলে কেমন উত্তপ্ত হয় তাদের প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স আছে। শাস্তির মাত্রা বেড়ে গেল। উমাইয়ার নির্দেশে বেলালকে দুপুর বেলা প্রচন্ড গরমের মাঝে মরুভূমিতে নিয়ে যাওয়া হলো। উত্তপ্ত বালুর উপরে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে শুয়ে রাখা হলো, হাত পা বেঁধে ফেলা হলো। উত্তপ্ত বালুর উপরে হাত পা বেঁধে রাখার কারণে বেলাল রাদিয়াল্লাহু আনহুর চামড়া গোশত যেন পড়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে। বেলালকে প্রশ্ন করা হলো, বেলাল এখনো কি আল্লাহকে ভুলতে পারবে না? এখনো কি মুহাম্মদকে ভুলতে পারবে না? তিনি ইমানের ঘোষণা দেন, আল্লাহ তার রাসূলের প্রতি ইমানের দৃঢ় ঘোষণা দেন, ইমান হারা হন না। শাস্তির মাত্রা আরো বেড়ে গেল। একদিকে হাত পা বেঁধে উত্তপ্ত বালুর উপরে রাখার কারণে চামড়া গোশত যেন পুড়ে ছাই হয়ে যায়, এর মাঝে উমাইয়ার নির্দেশে বড় একটা পাথরের খণ্ড নিয়ে আসা হলো। এবার হাত পা বাঁধা বেলালের বুকের উপরে পাথরটা চাপিয়ে দেওয়া হলো। একদিকে উত্তপ্ত বালুর গরমে হাত পা বাঁধা থাকার কারণে চামড়া গোশতগুলো পুড়ে যায়, অন্যদিকে বুকের উপরে বড় একটা পাথরের খণ্ড চাপিয়ে দেওয়ার কারণে বেলাল রাদিয়াল্লাহু আনহু শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। এমত অবস্থায় প্রশ্ন করা হলো, বেলাল এখনো কি আল্লাহকে ভুলতে পারবে না? এখনো কি মুহাম্মদকে ভুলতে পারবে না? বেলাল রাদিয়াল্লাহু আনহু জবাব দেওয়ার মতো, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, জবাব দেওয়ার মতো সামর্থ্য উপস্থিত ছিল না। হাতে যখন, আঙুলে যখন একটু শক্তি পেয়েছেন, শাহাদাত আঙুল আকাশের দিকে উঁচু করেছে, আর জবানে যখন একটু সুযোগ পেয়েছেন, একটা শব্দ কয়েকবার উচ্চারণ করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সেই শব্দটা ছিল আহাদ, আহাদ, আহাদ। এর মানে তিনি ঘোষণা করলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এটাই হলো আয়াতের প্রতি ঈমান।
আল্লাহু আহাদ, Allah is one and only, আল্লাহ এক। এই কথা বিশ্বাস করার পরে তাকে মেরে ফেলার চেষ্টা করা হলো। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, তিনি সেই জায়গাতে শহীদ হয়ে যেতে পারতেন, কিন্তু এক আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস থেকে এক মুহূর্তের জন্য সরে যান নাই। আল্লাহু আকবার। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহ রাসূলের আরেকজন সাহাবী, বড় মায়ার সাহাবী, মজলুম সাহাবী খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহুকে বললেন, খাব্বাব, তোমার উপর নাকি প্রচন্ড নির্যাতন করা হয়েছে, তোমাকে নাকি এমন শাস্তি দেয়া হয়েছে তোমার কোমরটা ছোট হয়ে গিয়েছে, শরীরে নাকি গর্ত গর্ত হয়ে গিয়েছে। খাব্বাব, কিভাবে তোমাকে নির্যাতন করা হলো? আমি কি তোমার শরীরের একটু অংশ দেখতে পারি কিনা, আমাকে দেখাবে কিনা? খাব্বাব বিন আরাত ওমরের আবেদন প্রত্যাখ্যান করেন নাই, তার শরীরের কিছু অংশ কাপড় সরিয়ে দেখানোর চেষ্টা করলেন। ওমর বেশি দেখতে পারেন নাই, অল্প দেখার পরে আল্লাহু আকবার বলে চোখ ফিরায় নিলেন। এবার ওমর বললেন, খাব্বাব, কিভাবে নির্যাতন করা হয়েছিল একটু বলবে কিনা? খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহু আবার সেই বর্ণনা দিচ্ছেন, সেই জাহেলগুলো আমার হাত পা বেঁধে কয়লায় আগুন ধরিয়ে দিয়ে জ্বলন্ত কয়লা বিছিয়ে রাখতো, আমাকে আবার সেই কয়লার উপরে তারা শোয়াইয়া দিত। জ্বলন্ত কয়লার উপরে শোয়া রাখার কারণে আমার চামড়া গোশতগুলো গর্ত গর্ত হয়ে গিয়েছে। শুধু তাই নয়, জ্বলন্ত কয়লার উপরে শোয়া রাখার পরই শেষ নয়, মাঝে মধ্যে তারা উপর থেকে এমন জোরে চাপ দিত, আমার চামড়া ভেদ করে গোশতের ভেতরে কয়লার অংশ গিয়ে আমার গোশতে গলে গলে, গোশত গলে গলে কয়লার আগুন নিভে যেত। এমন নির্যাতন করা হলো, শাস্তি দেয়া হলো, ইমানের পথ থেকে সরানো যায় নাই, ইমানের পথ থেকে সরানো যায় নাই। প্রতিবাদের আয়াত নাজিল হয় নাই, ফাসবির সবরান জামিলা, ধৈর্যের নির্দেশনাগুলো নাজিল হয়, প্রতিবাদ প্রতিরোধের আয়াত নাজিল হয় নাই। আল্লাহ রাসূল হেঁটে যাচ্ছেন, ইয়াসির পরিবারের উপর নির্যাতন হচ্ছে। ইয়াসির আম্মার সুমাইয়াদের কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহ রাসূল বাধা দেন নাই, আপত্তি করেন নাই। কাছাকাছি জায়গা দিয়ে আল্লাহ রাসূল অতিক্রম করছেন, ইয়াসিরের কান্নার আওয়াজ শোনা যায়, আম্মারের কান্নার আওয়াজ শোনা যায়, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কান্নার আওয়াজ শোনা যায়। প্রতিবাদ করেন নাই, আটকান নাই, কারণ আল্লাহর নির্দেশ নাই। তবে কাছাকাছি গিয়ে দূর থেকে আল্লাহ রাসূল বলেছেন, সবরান আলা ইয়াসির, সবরান আলা ইয়াসির, সবরান আলা ইয়াসির। হে ইয়াসির পরিবার, ধৈর্য ধারণ করো, ইয়াসির পরিবার ধৈর্য ধারণ করো, ইয়াসির পরিবার ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। আবু জাহেল হাত পা বেঁধে নির্যাতন চালায়। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন নারী, আঘাতের পর আঘাত করা হয় আর হুঙ্কার দেয়া হয়, আল্লাহকে ছেড়ে দাও, মুহাম্মদকে ভুলে যাও, ঈমান হারা হয়ে যান না। এত নির্যাতনের পর দুর্বল করা যায় না। আবু জাহেল শাস্তি দেওয়ার পাশাপাশি এক পর্যায়ে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে গালি দিল, আপত্তিকর মন্তব্য করল। এর পূর্ব পর্যন্ত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা নির্যাতন সহ্য করলেন, নিপীড়ন সহ্য করলেন, আঘাতের পর আঘাত সহ্য করলেন, কোনো কটূক্তি করেন নাই, রাগ দেখান নাই, গোসা দেখান নাই। কিন্তু আল্লাহ তার রাসূলকে নিয়ে গালি দেওয়ার কারণে সুমাইয়ার রাগ তিনি কন্ট্রোল করতে পারলেন না, আবেগ চলে আসলো, কষ্ট লাগলো। আবু জাহেলের মুখে তিনি থুতু নিক্ষেপ করলেন। আবু জাহেলের রাগ কয়েক গুণ বেড়ে গেল। দুনিয়ার ইতিহাসের নির্মম কায়দায়, পাশবিক কায়দায় বল্লম হাতে তুলে নিল, লজ্জাস্থান দিয়া বল্লম ঢুকিয়ে নির্মম পাশবিক কায়দায় সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে শহীদ করলো। দুনিয়া থেকে তিনি চলে গেলেন, শাহাদাতের পেয়ালা পান করলেন। এক মুহূর্তের জন্য আবু জাহেলের আনুগত্য গ্রহণ করেন নাই। আওয়াজ বাড়িয়ে বলুন আল্লাহু আকবার।